পরে জানার পরও কিছু মনেই করে না। যদি বলেন না ও মসজিদের সভাপতি, আপনি তো এই ঘোড়সার মসজিদের সভাপতি, আর আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি। তো কাবা শরীফের সভাপতি হয়েও নিস্তার পায়নি, আর আপনার এই ঘোড়সাল কে চেনে? কেউ চেনে? আপনি এখানকার সভাপতি হয়ে আনন্দে আছেন যে আমি জান্নাত পাবো না, পাবে কে? আমি মাঝখানে একটা কথা বলতে চাচ্ছিলাম, বলবো? সভাপতি যারা অথবা সেক্রেটারি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের, সে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ঈদগাহ বলেন, গোরস্থান বলেন, এতিমখানা বলেন, এগুলোর যদি কেউ দায়িত্বে থাকতে চায় তাহলে তাকে পাঁচটা গুণ অর্জন করা লাগবে। সূরা তাওবার সতেরো আঠারো নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক বলেন, আমার ঘরগুলো, আমার নবীর ঘরগুলোর দায়িত্ব নেবে তারা যারা আমাকে বিশ্বাস করে, যারা কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস করে। তিন নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, নিজেও নামাজ কায়েম করে। চার নম্বরে যারা সম্পদ থাকলে যাকাত দিয়ে দেয়। পাঁচ নম্বরে যাদের মনের ভেতরে আল্লাহ বাদে আর কারো ভয় থাকে না। কয়টা বলেন বলেন আপনি একটু বলেন তো, এই পাঁচটা গুণ অর্জন করে দায়িত্ব নেওয়ার মতো মানুষ এই দেশে কম না বেশি? মানে নেই, কম না। এখন যদি কেউ বলে হুজুর আপনার এই আয়াত বলে দরকার কি, কারণ এই এলাকায় যেরকম মানুষ আছে আমরা জানি, তাহলে এই আয়াত বাদ দিয়ে দেবো। এখন যদি জোর করে কেউ থাকে, কোরআনের আয়াত যদি কেউ না মানে জোর করে, ওর কবিরা গুনাহ হয়। কি গুনাহ? তাই বলে আপনি আবার দায়িত্ব ছেড়ে দিয়ে পালিয়েন না, আপনি চেষ্টা করেন আপনি যেন অর্জন করতে পারেন। এবার দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, আমার আল্লাহ যেহেতু এখানে ক্রেতা, বিক্রেতা সে না, বিক্রেতা এই পৃথিবীর কোন কাফের না, মুশরিক না, মুনাফিক না। আল্লাহ মিনাল মুনাফিকিনা মিনাল কাফিরিনা মিনাল মুশরিকিনা দিতে পারতেন যে আমি মুশরিকদের, কাফেরদের, মুনাফিকদের টাকা পয়সা তার জীবন কিনতে চাই। আল্লাহ বলেন না, আমি কিনতে চাই মিনাল মুমিনিনা, মুমিনদের। কার? আরো জোরে বলেন।
সুতরাং আপনি কিছু দিতে চাইলে আপনাকে আগে মুমিন হওয়া লাগবে। মুনাফিকের কোন জাত যদি ভেতরে থাকে ওইটা আগে দূর করেন, নয়তো আপনারটা আল্লাহ নেবে না। মুনাফিকের সাতটি আচরণ পাওয়া যায়। এক নম্বরে আচরণ, মুনাফিক মুখে যেটা বলে ওইটা ওর মনের কথা না। মুখ দিয়ে যেটা বলে ওর চামড়ার মুখের কথা, কিন্তু ওইটা ওর মনের কথা। বলেন বলেন, মুখের কথার সাথে মনের কথার মিল নেই, এইরকম মানুষ দেশে নেই। আছে মানে আমরা, আমাদের মুখের কথার সাথে মনের কথার মিল নেই, এই জন্য এই আয়াত অনুযায়ী আমরা কিন্তু মুনাফিকের কাতারে। আর মুনাফিক তৈরি হয় শুধুমাত্র মুসলমানদের পরিবেশে। কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা এদের ভেতরে মুনাফিক তৈরি হয় না, ওরা সরাসরি কাফের। সরাসরি মুনাফিক শুধুমাত্র তৈরি হবে মুসলমানদের সমাজে। যেহেতু এলাকায় মুসলমান বেশি, সেই জন্য এই এলাকায় মুনাফিক থাকার সম্ভাবনা নেই। বলেন না কেন? মুনাফিকের চিহ্ন কি বললাম? মুখ দিয়ে যেটা বলে ওটার মুখের কথা, মনের কথা। হ্যাঁ। দ্বিতীয় নম্বর মুনাফিক হচ্ছে ঝগড়া করার সাথে বাঁধলে গালি দেয়। এলাকায় তো গালি নেই, কি গালি! শুনলাম এক লোক ক্যাসেটে গালি, এক মহিলা গালি দিচ্ছিল, বুঝেছি, এরা একদমই আঠারো বিশটা গালি দিচ্ছে। ওটা তুলে ও বরফ বিক্রি করছে আর বাজাচ্ছে। কি গালির মুখে! এরা মুনাফিক ঝগড়া যদি কারোর সাথে বাঁধে বা রাগারাগি হয়, আগে কি করে বলেন না কেন? এরকম মুরব্বী মানুষ, যুবক যুবতী ছেলে মেয়ের সামনে ওর মাকে গালি দিচ্ছে, এরকম মুরব্বী দেশে নেই। আছে মানে হয়েছে, আছে মানে
একটু ধরেন, আমি ব্যাটারিটা চেঞ্জ করে নিই,
না, আপনাকে কন্ট্রোল হওয়া লাগবে। আপনি এই যুবক যুবতী ছেলে মেয়ে বসে আছে, তার সামনে তার মাকে গালি দিচ্ছেন, আপনি মানুষ?
ব্যাটারি চেঞ্জ করবো।
ও যদি রাগ কন্ট্রোল করতে না পেরে আপনাকে থাপ্পড় দিয়ে বসে, কি হবে বলেন? হ্যাঁ, সেদিন একটা একজন খেয়েছে। এই জন্য মুনাফিকের যার মনে হচ্ছে হয়তো আমাদের ভেতরে আছে। আমি এক নাম্বার বলেছি কি, মুখের কথার সাথে মনের কথা তাদের মিল নেই। এরা নামাজ পড়লে, রোজা রাখলে, পাগড়ি মাথায় দিলেও কি। দ্বিতীয় নম্বরে যারা মনোমালিন্য হলে, ঝগড়া হলে কি দেয়? হ্যাঁ, আমরা সাবধান হব। তিন নম্বরে কথা বললে যারা মিথ্যা কথা বলে। চার নম্বরে যারা কিছু রাখলে আমানত খেয়ানত করে ফেলে। পাঁচ নম্বরে যারা কথা মতো কাজ করে না, ওয়াদা দিলে ভঙ্গ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ঝিনাইদহবাসী আল্লাহকে মুনাফিকের কিছু কিনতে চাই, কাফেরের, মুশরিকের, কাদের? মুমিনের। আল্লাহ কেমন জিনিস কিনতে চেয়েছেন? কোন অপবিত্র, নাপাক, অবৈধ, দুই নাম্বারই বলেন। আপনি কিছু না পারেন, দরকার হয় চার আনা পয়সা দান করেন, তাও যেন হালাল হয়। এদেশে এমন অনেক মানুষ আছে পাঁচ কোটি টাকা গোপনে দিয়ে আসছে, অথচ পুরা টাকাটাই ঘুষের টাকা। এরকম মানুষ দেশে নেই, পুরাটাই সুদের টাকা, অথচ টাকা কত? পাঁচ কোটি। আর আপনি একটা টাকা দিয়েছিলেন মাত্র, আপনার ধান ধরানো টাকা, মানুষকে ঠকানো না। ওই পাঁচ কোটির চাইতে আপনার এই এক টাকার মূল্য আল্লাহর কাছে বেশি, যদিও এক টাকার কাজ দিয়ে ওরকম কিছু কাজ আপনার মনে হয় হচ্ছে না। আমি আবার বলছি, আল্লাহ আপনার টাকা কিনতে চায় না, আল্লাহ কিনতে চায় আপনার ইচ্ছাটা। কি কিনতে চায়? এখন আলহাজ আরজান আলী মাছ কিনতে গিয়ে পচা মাছ কিনবে, বলেন না কেন? এমনকি নরম দেখলেও নেবে না, টাটকা নড়বে তাজা এরকম মাছ কিনবে। আল্লাহ রাব্বুল আলামিন ওনার চাইতে অনেক বিচক্ষণ, অনেক মেধাকার, তিনি অনেক জ্ঞানী। তিনি কিনতে যদি কিছু চান, পচা অবৈধ কিনবে। এখন আপনার জান আর মাল আল্লাহ কিনবে। আমার প্রশ্ন, জান আর মাল পচে কিনা? পচে না? আপনার জীবন পচে যায় কখন? একটু খেয়াল করে শোনেন, সারা রাত সারাদিন কথা শোনার দরকার নেই, দুই মিনিট ভালো করে শোনেন, আপনার মন মগজ পরিষ্কার হয়ে যাবে। এখানে সরাসরি আমি আবার বলছি, ক্রেতা কিন্তু আমির হামজা না। আমির হামজার মেধায় ঝামেলা রাখতে পারে, আমি পচা জিনিসও কিনে আনতে পারি রাতের অন্ধকারে, কিন্তু যিনি কিনতে চাচ্ছেন উনি আমার মতো মেধা না। উনি কে? উনি কিছু কিনতে চাইলে উনি কিন্তু অবৈধ, উনি পচা জিনিস দুই নাম্বারই মাল কিনবে না। অবশ্যই তিনি টাটকা, নির্ভেজাল, হালাল, পবিত্র জিনিস কিনবে। আসলে প্রথম কিনতে চেয়েছেন কি? জীবন। বলেন, জীবন কি করবে তিনি? এই যে জীবনের বিনিময়ে আল্লাহ জান্নাত আপনার কাছে বিক্রি করতে চায়, এই জীবনটা হওয়া লাগবে পবিত্র। জীবন অপবিত্র হয়ে যায় মানুষ যখন আমার আল্লাহর সাথে শিরিক করে। কি করে? এই জন্য হজে যারা যায় তাদেরকে আগে এই সার্টিফিকেট আল্লাহকে দেওয়া লাগে যে আল্লাহ আমি মুশরিক না, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির হয়েছি তোমার দরবারে, আমার নামটা তোমার হাজিরা খাতায় লিখে নাও। আল্লাহ বলেন তুই আগে বল যে আমি মুশরিক না, আমি শিরিক করি না, এই কথা আগে তোর মুখ দিয়ে স্বীকার কর, তারপরে তোর নাম হাজিরা খাতায় লিখবো। বান্দা যখন কাফনের ওই কাপড়, তার মানে হেরামের কাপড় পরা অবস্থায় বলে লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ সত্যি আমি কিন্তু মুশরিক না, আমি তোমার সাথে পৃথিবীর কাউকে শিরিক করি না। তখন আল্লাহ তিনটা কথা আপনার মুখ দিয়ে স্পেশাল ভাবে বের করে নেয়। এখনই কাবার সামনে নিয়ে তোকে বলা লাগবে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাকা লা শারিকা লাকা লাব্বাইক। প্রথমে তুই বল যত নিয়ামত আমাকে দিয়েছো সব আমি তোমার জন্য ব্যয় করব। আমার এই হায়াতটা তোমার নিয়ামত। হায়াত কি বলে না কেন? এরকম হায়াত বহু মানুষকে তুমি দিয়েছিলে, বেশি দিন তারা পায়নি। আমার বয়সে কত মানুষ আমার সামনে বিদায় নিয়েছে। আমার যে এখনো পর্যন্ত তুমি বাঁচিয়ে রাখলে এটা তোমার নিয়ামত, এই নিয়ামতটা আমি তোমার জন্য ব্যয় করব। তার মানে আমার লেখনী, আমার বক্তব্য, আমার দেওয়ালের লেখা, আমার মিছিল, আমার মিটিং, আমার যা কিছু আছে এই জীবনে সব আমি তোমার জন্য, তোমার কোরআনের জন্য ব্যয় করব। কথাটা যদিও ছোট, এই কথার ভেতরে ব্যাখ্যা অনেক বেশি আছে। দুই নম্বরে বলা হচ্ছে আল্লাহ তুমি আমাকে প্রশংসা করার যে গুণাগুণ দিয়েছ, যত প্রশংসা এখন থেকে আমি করব সব তোমার জন্যই নির্ধারিত করে দিলাম। আমি আমার বাবার প্রশংসা করি না, আমার মায়ের প্রশংসা করি না, আমার নেতার প্রশংসা করি না, কারণ তাদের জীবনের ভেতরে বহু ভুল আছে না নেই? ওদের প্রশংসা করা না করা সমান। কিন্তু তুমি এমন সত্তা, তোমার কোনো কাজে কোনো ভুল নেই। যদিও আমার দৃষ্টিতে ধরা পড়ে মাঝে মাঝে যে আল্লাহর ভুল আছে, বাস্তবে আপনি দেখতে গেলে দেখবেন আসলে আল্লাহর কোনো ভুল। একবার গাছের নিচে বসে চিন্তা করছিল এত বড় বট গাছ আর ফলগুলো ছোট, আল্লাহর মনে হয় এই গাছটা ঠিক হয়নি, ভুল হয়েছে। আজানের জবাব একজন দিয়ে দিন, তাহলে আদায় হয়ে যাবে। হঠাৎ করে একটা মৃদু বাতাস বয়ে গেল, ওপর থেকে একটা ফল বৃক্ষস্রোত হয়ে ওর নাকের ডগার উপরে পড়েছে। লাফ দিয়ে উঠে বলছে, আল্লাহ আমি মাপ চাই। কেন? আমার যে চিন্তা ভাবনা ছিল যত বড় গাছ হবে তত বড় ফল হবে, তরমুজের গাছ লতা পাতার ভেতরে ছড়িয়ে থাকে, অথচ এত বড় বড় ফল, আরে বট গাছের ফল এত ছোট, আমার মনে হয় তোমার ভুল হয়েছে। আমার চিন্তা অনুযায়ী যদি সত্যি তুমি এভাবে করতে, যে পজিশনে ফল পড়েছে আমার নাকও যেত, আমিও যেতাম। আল্লাহর কোন কাজে কোনো ভুল নেই, প্রশংসা পাওয়ার একচ্ছত্র মালিক এই কারণে কে?
আপনি কথা বলছেন কোথায় দাঁড়িয়ে? কাবা শরীফে। বলেন। তিন নাম্বারে বলা লাগছে আমার মুলকা লাকা, আল্লাহ আমি যদি রাজ্য রাজনীতি কিছু করি আমি তোমার জন্য করব। আমার তো এই তিনটা কথা, আমি যখন কাবা শরীফে ছিলাম ওই সময় থেকে আমার আজ পর্যন্ত এই ষোলো থেকে বিশ, এই চার বছর আমার চিন্তা, মাঝে মাঝে মনে হয় বাংলাদেশে কোনো মানুষের দরকার নেই, শুধু এই দেশে যারা হাজি আছে ওরা আল্লাহকে কাবা শরীফ ধরে যে কথাগুলো দিয়ে আসলো, যদি এই তিনটা কথা ঠিক রাখে বাংলাদেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। কারণ সরকারে যারা আছে সব হাজি, বিরোধীতে যারা আছে সব হাজি, তিন নাম্বার দলে যারা সবই হাজি। সাধারণ মানুষের দরকার কি? এমনকি এই দেশে সতেরোশো চৌত্রিশ জন মানুষ এখন মেন দায়িত্বে আছে। প্রধানমন্ত্রী আমাদের শেখ হাসিনা থেকে শুরু করে এই ঝিনাইদহ জেলার সদর উপজেলার যিনি চেয়ারম্যান আছেন, কি নাম? হ্যাঁ, আব্দুর রশিদ সাহেব, এই লোকটা পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন আছে বাংলাদেশের মেন দায়িত্বে। আপনি হিসাব করে দেখবেন এই সতেরোশো চৌত্রিশ জনের প্রায় সতেরোশো জনই হাসি। সতেরোশো জন কি? যেখানে সতেরোশো চৌত্রিশ জনের সতেরোশো জন হাসি, তাও মেন দায়িত্বে যারা। এই তিনটা কথা ঠিক রাখলে এই দেশ জান্নাত হওয়া কোনো ব্যাপার। আমরা মনে করি মরণের পরে আল্লাহ জান্নাত দেবে, আর দেবে, ওটা ভাব অনেক দেরি আছে। আপনি যে দোয়া করলেন কিছুক্ষণ আগে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি কিন্তু আখিরাতের কথা আগে বলেননি। আপনি বলেছেন আল্লাহ আমি দুনিয়ায় শান্তি চাই, স্বস্তি চাই, নিরাপত্তা চাই। দুনিয়ায় আপনি শান্তিতে নেই, চব্বিশ ঘন্টা আতঙ্কে থাকেন। এরকম মানুষ দেশে নেই? অনেকে মনে করছে আমি শান্তিতে আছি। কিসের শান্তিতে আছেন আপনি? আপনি দুই লক্ষ টাকা নিয়ে রাত দুইটার সময় এখান থেকে যান তো দেখি, কুষ্টিয়াতে যান, দেখি আপনি নিজে কেমন শান্তিতে থাকেন। আপনার নিজের টাকা তো যাবে, আপনিও আল্লাহর কাছে চলে যেতে পারেন। অথচ আমি জেদ্দা থেকে মক্কা একশো কিলোমিটার পথ, এখান থেকে কুষ্টিয়া মাত্র ষাট কিলো, আর ওটা একশো কিলোমিটার, রাত দুইটা তিনটা নেই। কত টাকা! আমি একবার রাত দুইটা আড়াইটার সময় আসছিলাম জেদ্দা থেকে একটা গাড়িতে, আমার পাশে যে লোকটা বসে আছে ওর যে ব্যাগ দেখলাম, জিজ্ঞাসা করলাম আরবিতে যে ভাই এর ভেতরে কি? উনি ওনার ভাষায় জবাব দিচ্ছে যে এর ভেতরে আমার সাত কোটি টাকা আছে। সাত কোটি, ওই যে ওই দেশের টাকা, এই দেশে তো আরো বেশি হবে। এ এক বস্তা মতো। আমি বললাম এটা যদি আমার কুষ্টিয়া আপনিও যেতে টাকা হবে।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া শুধু দোয়া করলে হবে যে দোয়া করেই ছেড়ে দিলাম আল্লাহ কবুল করো না। আপনার দুনিয়ার এই এই জমিনটা আগে পরিবেশ শান্ত করা লাগবে। কি করা লাগবে? আরে শান্ত তো ফেরেশতারা করবে নাকি? ঝিনাইদহবাসী, এই জন্য জীবন যদি পবিত্র না করতে পারেন ওই জীবন আল্লাহ কবুল করবে না, কিনতেও চায় না। জীবন পবিত্র হবে তখন যখন আপনার জীবন শিরিক থেকে মুক্ত হবে। কি থেকে? শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আমি আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। এদেশে কি এই শিরিক এখন আছে? আছে। ওয়ামওয়ালাহুম, দুই নম্বরে বলা হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে মাল বিক্রি করতে চাই। এই মাল মানে আবুল মাল, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল নাকি? এখন বর্তমানটা কামাল না। মাল শব্দের ব্যাখ্যা প্রায় নয়টা পেয়েছি। মালের প্রথম অর্থ হচ্ছে টাকা পয়সা, ঠিক আছে। দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে রাষ্ট্রীয় চেয়ার বা ক্ষমতা। তিন নাম্বার মালের অর্থ হচ্ছে অস্ত্র শস্ত্র। চার নাম্বার মালের অর্থ হচ্ছে নেককার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানিয়েছেন, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাকে আমি ইন্ডিকেট করছি, আল্লাহওয়ালা নেককার মেয়ে লোক হওয়ার জন্য শর্ত চারটা। কয়টা বলেন বলেন? এক নম্বরে আপনার স্বামী যখন আপনার দিকে তাকাবে তখন আপনি স্বামীকে আনন্দ দেবেন, হাসি খুশি দিয়ে ইয়ার কি আড্ডা দিয়ে যেভাবে হোক স্বামীকে যারা আনন্দ দেয় এটা নেককার মহিলার এক নাম্বার গুণ। দ্বিতীয় নম্বর, স্বামীর অনুমতি ছাড়া নিজের বাড়ি থেকে সফরের দূরত্বের বাইরে অনুমতি ছাড়া, মাহারাম ছাড়া যাবেন না। তিন নম্বরে, স্বামী যাকে পছন্দ করে না এরকম কোন মানুষকে আপনি বাড়িতে আসতে দেবেন না, যদি ঢুকতেও চায় ঢুকতে দেবেন না। স্বামী হয়তো আপনার পাশের বাড়ির দেবরকে পছন্দ করে না, স্বামী বাড়ি নেই, এই ফাঁকে যদি তাকে নিয়ে এসে গল্প করেন আর উনি যদি জানে ওনার মনে দুঃখ লাগবে। সুতরাং উনি যেটা চাই না এরকম কোন মানুষকে আপনি বাড়িতে আসতে দেবেন না। এরকম মহিলা তো এখন ঘরে ঘরে। হ্যাঁ। চার নাম্বারে, স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে, যদিও আপনার কষ্ট হয়, যদি জায়েজ হয় বিষয়টা। আমি আবার বলছি, স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে।
আর যদি পছন্দ নাও হয় আপনি বরদোয়া দিতে পারবেন না। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ জান্নাত দিয়েছিলেন। আমি যে কারণগুলো পেয়েছি কোরআনে কারিমে, রব্বুল আলামিন বলেন, অবরাবাল্লাহু আল্লাহ পাক বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরুষ মানুষ যদি নাও শোনেন, মেয়েদেরকে বলছে একটু ভালোভাবে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, তামাম দুনিয়ার যত মেয়ে লোক আছে সব মুসলিম মেয়েদের জন্য আমি ফেরাউনের স্ত্রীকে আদর্শ বানিয়ে দিয়েছি। ফেরাউনের স্ত্রীর নাম কি? সবাই বলেন। আল্লাহ আসিয়ার নাম জানতেন না? বলেন না কেন? এখানে আল্লাহ কিন্তু আসিয়ার নাম সরাসরি দেয়নি, আল্লাহ দিয়েছেন কি? ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী, অথচ তিনি নাম জানতেন, নাম দিলেন না কেন? এ পড়া কোরআন শরীফ আমি পড়ে দেখেছি, যে সমস্ত মেয়েদের স্বামী আছে, সে স্বামী ভালো হোক আর খারাপ হোক, ওই মহিলার নাম আল্লাহ কোরআনে দেয়নি। কিন্তু যে মহিলার স্বামী নেই তার নাম আল্লাহ কোরআনে দিয়েছে। যেমন মরিয়ম, স্বামী ছিল, নাম আছে, এমনকি একটা সূরা আছে মরিয়ম। আর যত মহিলার স্বামী দুনিয়া আছে, তাদের স্বামী যত খারাপ হোক, কিন্তু তাদের নাম আল্লাহ দেয়নি, তাদের স্বামীর নাম দিয়েছে। ফেরাউন ভালো ছিল, কিন্তু তার নাম কোরআনে আছে, তার স্ত্রীর নাম আসিয়া নেই। তার স্ত্রীর নাম আল্লাহ এভাবে ডেকেছেন, ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী। কেন? মুফাসসির লিখেছেন, এই পৃথিবীতে যেই মেয়ে লোকের স্বামী নেই, ওর মতো হতভাগা দুর্ভাগা অসহায় আর কেউ নেই। আজ আপনার স্বামী আছে তাই টের পাচ্ছেন না, স্বামী আছে এই জন্য মানুষ আপনাকে সম্মান দেয়, যদিও স্বামী আপনার ফেরাউনের চাইতেও খারাপ। স্বামী আছে এই জন্য আপনার দেবরও আপনাকে সম্মান দেয়, স্বামী আছে এই জন্য আপনার ছেলেও আপনাকে সম্মান দেয়, স্বামী আছে এই জন্য আশপাশের লোক উল্টা পাল্টা ধারণা করে না। স্বামী না থাকলে কত মানুষ যে কত নজরে আপনার দিকে তাকাবে আপনি টেরও পাবেন না। আমার কথার অর্থ বুঝতেছেন? তাই আমি কি বললাম এখানে? স্বামী যাদের আছে আমার আল্লাহ তাদের নাম কোরআনে, এ মনে হচ্ছে যে জিন্দা ওলি বসে। আপনি জবাব দেবেন তো, আপনি বলছেন কিনা? স্বামী যাদের আছে তাদের নাম কোরআনে নেই কেন? হ্যাঁ, এই জন্য স্বামী যাদের আছে কদর করেন। এখন অনেক মহিলার রাগ হবে যে হুজুর মরুক, না, আমি আপনাকে বাঁচাতে চাই। আপনি চিন্তা করে দেখেন যে স্বামী যাদের আছে তাদের নাম আল্লাহ কোরআনে নেয়নি, অথচ ফেরাউনের স্ত্রীর নাম আল্লাহ নেয়নি। ও খারাপ ছিল লোকটা, ওর স্বামী কত খারাপ, নিজের স্ত্রী তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে লোহার শলাকা লাগিয়েছে, এই কপালের উপরে ব্রেক লাগিয়ে চুল আগুন লাগিয়েছে। এই কঠিন অবস্থা চলছে। কিন্তু কোরআনে কারিম জানাচ্ছে হযরতে জিবরাইলকে আল্লাহ বললেন, যা আমার জান্নাতটা এই মেয়ে লোকের সামনে তুলে ধর। হযরতে জিবরাইল জান্নাত এভাবে যখন উঁচা করে ধরলেন, হযরতে আসিয়া জান্নাতের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ আমি এই জান্নাত শুধু না, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। খুব ভালো করে খেয়াল করেন, আপনার স্বামী যেটা পছন্দ করে আপনি ওটা তো পছন্দ করেন না, আর উল্টা ধারণা করেন, গালিগালাজ করেন, বরদোয়া দেন। আরে কি চলছিল আমার আল্লাহ কেন তাকে জান্নাত পাঠিয়ে দিলেন হাদিয়া? এই যে জান্নাত মরলে তুমি পেয়ে যাবে। তারপরেও তিনি বলেছেন, আল্লাহ ওই জান্নাত আমার লাগবে না, তুমি যেখানে থাকো ওই জান্নাতের মাঝে একটা ঘর বানিয়ে দিও যেখানে বসে তোমাকে দেখা যায়। এতটুকু বলেননি। আযাব যা চলছিল যে বর্ণনা দিলাম, এ কি ছোটখাটো আযাব চলছে? জীবিত মানুষের হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, এদিকে চুলের ভেতরে আগুন লাগিয়েছে। এত কঠিন অবস্থায় তিনি ডাক দিয়েছেন, আল্লাহ এই কঠিন মারাত্মক আযাব শাস্তি দেখে তোমার যেন রাগ হয়ে না যায়। অনাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আমার স্বামী ফেরাউনের এই কঠিন অবস্থা দেখে তুমি রাগ করো না, তুমি আমাকে তার কবল থেকে, এমনকি সে যাদেরকে দিয়ে আমার এই শাস্তি দেয় ওই সমস্ত জালেমদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, তুমি আমার স্বামীর ওপরে জুলুম করো না। আপনি একদিন খাবার না পেলে চারটা বদদোয়া দেন। আরে কি চলছে? আমার মনে হয় আয়াতগুলো সব বানালাম না, বানালাম। এত বড় কঠিন অবস্থার পরেও তিনি স্বামীকে বরদোয়া তো দেননি, আরো বলছেন আল্লাহ তুমি যেন রাগ করবা না আমার উপরে, আমার স্বামী যা করছে লোকজন দিয়ে করাচ্ছে, তুমি আমাকে যদি পারো তে বাঁচাও, তুমি আমার স্বামীকে কিছু বলবা না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কার বউ এরকম ধৈর্যশীল আছে একটু হাত তোলেন। একজন আহা, বসে হাত তুলছে নাকি আবেগে? টের পাচ্ছে আমি কি বললাম? ও পাগল, ওইটা পাগল বলে ভালো মানুষ হলে হাত তোলে? এত বড় বড় হাজি সাহেব হাত তুলছে না, আর পাগল হাত তুলেছে। ঠিক আছে ভাই, আমরা মালের ব্যাখ্যা করছিলাম। সর্বোত্তম মাল এই পৃথিবীতে নেককার স্ত্রী। নেককার হওয়ার জন্য কয়টা গুণ বললাম? বলেন বলেন। এক নম্বরে স্বামীকে আনন্দ দেবে, দুই নম্বরে স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাওয়া নিষেধ, তিন নম্বরে স্বামী যাদেরকে পছন্দ করে না ওইরকম পুরুষকে সে বাড়িতে আসতে দেবে না, চার নাম্বার স্বামী যেটা পছন্দ করে ওইটা তারে পছন্দ করা লাগবে। স্বামীকে বর দোয়া দেওয়া যাবে না কোশ্চিন কালে, যত কষ্ট হোক। স্বামীর পক্ষ থেকে অত্যাচার জুলুম নির্যাতনে মনে করবেন আপনার জান্নাত আল্লাহ বানিয়ে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বিআন্না লাহুমুল জান্নাত ছিল, বিনিময়ে আল্লাহ যেটা দিতে চান এই জান আর মালের বিনিময়ে সেটা হচ্ছে জান্নাত, যার শিকের মূল্য তামাম দুনিয়া বিক্রি করে দিলেও হবে না। আল্লাহ যেন এটা আমাদের দান করেন, জোরে বলেন আমিন। আমি যে সমস্ত বইগুলো লিখেছিলাম এ পর্যন্ত প্রায় পাঁচটা আমার লিখিত বই আছে, যাদের নেওয়া আছে আলহামদুলিল্লাহ, যারা নেননি আপনার স্ত্রীর জন্য মেয়ের জন্য ওই গাড়ি থেকে নিয়ে নেবেন। আমরা এখানেই নামাজ শেষ করে তারপরে যাবেন। এই মাহফিলের খরচের জন্য ওনারা আহ্বান জানাচ্ছে আজকের মাহফিলের সভাপতি আব্দুল মান্নান ভাই। আপনারা যদি একটু শরীক হতে চান পাঁচ মিনিট সময় দিলাম, এই কেউ উঠবেন না, নামাজ পড়ে যাবেন। যদি দিতে না পারেন দরকার নেই, যদি টাকা দেওয়ার মতো থাকেন অবশ্যই আপনার সাহায্য এখানে দরকার, যদি পারেন দিয়ে যাবেন। একটা নিয়ত করে দিন, কয়েকজন যাচ্ছে ভেতরে ওনাদের কাছে দিয়ে দেবেন। ওই যে যারা যাচ্ছে ওনাদের কাছে, এই ওঠাউঠি করা যাবে না, বসেন এখানে নামাজ পড়ে তারপরে যাবেন। আমি মুসাফির তো, আমি জোহর আসর একসাথে পড়ে নিচ্ছি, আপনারা বাকিটা পড়বেন। হ্যাঁ, মোনাজাত হবে, অবশ্যই দোয়া করবো আপনাদের জন্য। মুসাফির অবস্থায় আছি, শাহ আলমের আম্মা আব্বা দুইজনে অসুস্থ, মরহুম বেল্লাল, তার জন্য দোয়া যে তিন হাজার টাকা তিনি দিয়েছেন, আল্লাহ যেন সুস্থতা দান করেন। আজ মারা গেছেন কাউসার মন্ডল, তার জন্য দোয়া চেয়েছে, আজকে মারা গেছেন। সভাপতির আব্বা সহ যারা এ কবরস্থানে আছে সবার জন্য আমরা দোয়া করবো। এই বসেন, যারা যাচ্ছে একটু তাড়াতাড়ি করা লাগবে, ভেতরে তাড়াতাড়ি যান, যে যতটুকু পারছে ওইটাই নেন, বিসমিল্লাহ বলে ওইটাই নিয়ে নেন। আর কেউ যেন বাদ যাবেন না, যদি সামর্থ্য থাকে একেবারে বাদ যাবেন না, কিছু না কিছু ওনাদেরকে, ওনারা যখন চেয়েছে, কোন সাইল যদি কিছু চায় তাকে কিছু না কিছু দেওয়া দরকার। বিল্লাল ভাই দোয়া চেয়েছে, চেয়ারম্যান না ক্যান্ডিডেট উনি, বিল্লাল ভাই দোয়া চেয়েছেন। বিল্লাল।